আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আমি দিলকুল ইসলাম ইপু, শিক্ষার্থী রাজশাহী ইউনিভার্সিটি। আজকে আমরা কথা বলবো ফিজিক্সের টপ টোয়েন্টি টপিক নিয়ে। যেই বিশটি টপিক পড়লে তোমার এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান প্রথম পত্রে ইনশাল্লাহ শতভাগ কমন পড়বে। তো অলরেডি আমরা বোর্ডের মধ্যে দুইটা চ্যাপ্টার লিখে রেখেছি, একটা হচ্ছে ভৌত জগৎ ও পরিমাপ এবং অন্যটি হচ্ছে ভেক্টর। দেখো, ভৌত জগৎ ও পরিমাপ থেকে ইতিহাসে খুব কমই সৃজনশীল আসছে, আসছে না বললেই চলে। এইখান থেকে আমরা কেবলমাত্র একটা টপিকই পড়বো, সেটা হচ্ছে পরিমাপের ত্রুটি রিলেটেড। দেখো, পার্সেন্টেজ দিয়ে অনেকগুলো অঙ্ক থাকে, ওই পার্সেন্টেজ থেকে শতকরা ত্রুটি কতটুকু থাকে ওইটা বের করতে পারে। এরপর আসো ভেক্টর থেকে। ভেক্টর থেকে যদি তোমার ভাগ্য ভালো হয় দুইটা সৃজনশীল পাইতে পারো, অথবা সৃজনশীল আসবেই। তাহলে দেখো, ভেক্টরের মধ্যে প্রথমেই পড়বা নদীর নৌকা রিলেটেড যত ম্যাথ আছে, নদীর নৌকা রিলেটেড একটা ম্যাথ স্কিপ করবো না, সব ম্যাথ করবো, কারণ নদী নৌকা প্রতি বছর সবচেয়ে বেশি বার আসা একটা টাইপ। দেখো, এখান থেকে কি পড়বা, লব্ধি বেগ পড়বা, লব্ধি বেগের দিক পড়বা, সোজা নৌকা চালা, সোজা পাড়ি দিতে কোন দিকে নৌকা চালাইতে হবে। এখানে একটা শর্টকাট আছে যে স্রোতের বেগ ইউ এবং নৌকার বেগ ভি যদি ইউ এর দ্বিগুণ হয়, অর্থাৎ ভিটা যদি হয় টু you এর সমান, তাহলে একশো বিশ ডিগ্রি কোণে নৌকা চালাইতে হয়। এটা অনেক বেশি এমসিকিউ তে আসে এবং এটা সৃজনশীলেও আসে। এরপর হচ্ছে নদী পার হতে প্রয়োজনীয় সময়, T is equal to D by V sine alpha, এটা অনেক ক্ষেত্রে লাগে। এরপরে হচ্ছে তুমি যদি একটা নৌকা চালাও, মনে করো এটা একটা নদী, এই দিক বরাবর তুমি নৌকা চালাইলা আর এদিকে স্রোত প্রবাহিত হয়েছে, নিশ্চিতভাবে তোমাকে স্রোত ধাক্কা দিয়ে সামনে আগায় দিল, তুমি সোজাসুজি এই পয়েন্টে পৌঁছাইতে পারবে না। তুমি ধরলাম এই পয়েন্টে পৌঁছাইলা, তাহলে এইখানে একটা দূরত্ব আছে, এই দূরত্বটাকে যদি বলি এক্স, তাহলে এই এক্স কিভাবে নির্ণয় করতে হয় এটা শিখবা, তাইলে নদী নৌকা তোমার কমপ্লিট। এরপরে দেখো বৃষ্টি ছাতার ম্যাথ, এখানে একটা ম্যাথই আছে, ওইটা করতে পারো। এরপরে এর সাথে যদি তুমি দেখো তাহলে ওই যে গাড়ির কাচ, সামনের কাচ, ট্রাক এবং লোকের বেগ, এটা একটু দেখলাম। এরপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক ডট গুণন এবং ক্রস গুণন, ডট গুণন এবং ক্রস গুণন, স্পেশালি ডট গুণন এবং ক্রস গুণনের ব্যবহার থেকে থিটা নির্ণয়। দুইটা ভেক্টর আছে, ধরো এ ভেক্টর এবং বি ভেক্টর, এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলতে পারে, তখন তুমি ডট গুণন অথবা ক্রস গুণনের সাহায্যে নির্ণয় করতে পারবা। এরপরে হচ্ছে এই ক্রস গুণন থেকে ক্ষেত্রফল নির্ণয়টা আসে, ত্রিভুজের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল। এরপরে আসে একই সমতলে অবস্থিত কিনা, তিনটা ভেক্টর দিয়ে বলবে ওই তিনটা ভেক্টর একই সমতলে অবস্থিত কিনা, তখন তুমি যে কোনো দুইটার ক্রস গুণন করবা, আরেকটার সাথে ডট গুণন করবা, যদি ওটার আনসার জিরো হয় তখন তারা একই সমতলে অবস্থিত। এবং আরেকটা স্পেশাল টাইপ হচ্ছে একক ভেক্টর, এটা অনেক বেশি বার আসে। একক ভেক্টর থেকে কি আসে, লম্ব দিকে একক ভেক্টর এবং সমান্তরাল দিকে একক ভেক্টর। এরপর দেখো ভেক্টর ক্যালকুলাস থেকে আমরা জানি আমাদের তিনটা জিনিস আছে। ভেক্টর ক্যালকুলাস থেকে কয়টা জিনিস আছে? তিনটা। একটা হচ্ছে গ্রেডিয়েন্ট, আরেকটা হচ্ছে ডাইভারজেন্স, আরেকটা হচ্ছে কার্ল। এখান থেকে আসে গ্রেডিয়েন্ট যদি জিরো হয় তাহলে ভেক্টরটা কেমন। গ্রেডিয়েন্ট দেওয়া, একটা ভেক্টর দেওয়া থাকে, বলবে ওটার গ্রেড নির্ণয় করো, অথবা বলবে ওই ভেক্টরটা সলিনয়েডাল কিনা দেখো। তাহলে এখান থেকে ডাইভারজেন্সের মান যদি জিরো হয় তাহলে ভেক্টরটা সলিনয়েডাল, সলিনয়েডাল, অথবা এটাকে বলা হয় আগত ফ্লাক্স এবং নির্গত ফ্লাক্স সমান। এবং কার্ল যদি শূন্য হয় তখন কি হয়, ভেক্টরটা অঘূর্ণনশীল এবং সংরক্ষণশীল। ভেক্টর থেকে এই কয়েকটা টাইপ যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট কভার করতে পারো তাহলে আশা করি তোমার শতভাগ কমন পড়বে। এখন আমি তোমাকে এখানে যে বিশটা টপিক দেখাবো, এই বিশটা টপিক থেকে মিনিমাম দুইটা থেকে তিনটা সৃজনশীল তুমি নিজের হাতে করবা, তাহলে চল্লিশ থেকে ষাটটা সৃজনশীল হবে। তুমি চল্লিশ থেকে ষাটটা সৃজনশীল পরীক্ষার আগের যে সময়টা পাবা ওই সময়টাতে রিভিশন দিয়ে যেতে পারবা। তাইলে তোমার রিভিশনের উপর অনেকটা এইচএসসি পরীক্ষায় তুমি কেমন ভালো করবা সেটা নির্ভর করে। এখন দেখো নিউটনীয় বলবিদ্যা থেকে আমরা মাত্র চারটা টপিক নিয়ে পড়বো। একটা হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্র, এবং ভরবেগের সংরক্ষণ সূত্রের পরে সংঘর্ষ থেকে। সংঘর্ষ দুই ধরনের হয়, একটা হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ, একটা হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ। স্থিতিস্থাপক সংঘর্ষ কখন হয়? যখন গতি শক্তি এবং ভরবেগ সংরক্ষিত থাকে তখন সেটা স্থিতিস্থাপক সংঘর্ষ। আর অস্থিতিস্থাপক হবে যদি ভরবেগ সংরক্ষিত থাকে কিন্তু গতি শক্তিটা সংরক্ষিত না থাকে, তখন সেটা হয় অস্থিতিস্থাপক সংঘর্ষ। এরপরে আমরা পড়বো কৌণিক গতি রিলেটেড যত ম্যাথ আছে, অর্থাৎ ওমেগা নির্ণয়, কৌণিক বেগ নির্ণয়, কৌণিক কম্পাঙ্ক নির্ণয়, পর্যায়কাল নির্ণয়, কৌণিক ভরবেগ, এই সবগুলা কৌণিক গতি থেকে পড়বো। এরপরে জড়তার ভ্রামক, চক্রগতির ব্যাসার্ধ এবং টর্ক, এই টপিকটা একটু দেখবা। জড়তার ভ্রামকটা খুবই গুরুত্বপূর্ণ, জড়তার ভ্রামকটা ভালো করে পড়বা এবং জড়তার ভ্রামক থেকে কিভাবে চক্রগতির ব্যাসার্ধ নির্ণয় করতে হয় সেটা, আর কৌণিক গতির সাথে রিলেটেড টর্ক, এটা এখানে পড়বা। এরপরে সর্বশেষ টপিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে রাস্তার ব্যাংকিং কোণ, কোন একটা গাড়ি কত বেগে গেলে সেটা নিরাপদে বাঁক নিতে পারবে বা নিরাপদে বাঁক নিতে গেলে সেটা সর্বোচ্চ কত বেগে যাইতে পারবে। এরপরে দেখো আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব থেকে আমি তোমাদেরকে মাত্র তিনটা টপিক করতে বলবো। এই মাত্র তিনটা টপিক করলেই তুমি একটা সৃজনশীল নিশ্চিতভাবে কমন পাবো। প্রথমত পড়বা শিশিরাঙ্ক এবং আপেক্ষিক আর্দ্রতা এবং হ্রদের গভীরতা, গ্যাসের গতিশক্তির সাথে সিআরএমএস ব্যাগটা পড়বা। এর সাথে কেমিস্ট্রির যে সেকেন্ড পেপারের যে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের যে প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন, ওই পরিবেশ রসায়নটা একটু রিলেট করে এখানে পড়বা বয়ান চার্জ এবং অ্যাভোগাড্রোর যে সূত্রগুলো আছে এগুলো একটু পড়বা। অর্থাৎ ওইটা যদি তোমার কেমিস্ট্রি বেসিকটা ক্লিয়ার থাকে তাহলে তোমার এখানে আটকাবে না। এই ক্ষেত্রে হ্রদের গভীরতাটা খুব ভালো করে পড়বা। শিশিরাঙ্ক, শিশিরাঙ্কর ক্ষেত্রে দেখবা যে কখনো কখনো দুইটা তাপমাত্রা এবং দুইটা তাপমাত্রার জন্য বায়ুচাপ দেওয়া থাকে, আবার কখনো কখনো চারটা তাপমাত্রা নিয়ে কাজ করতে হয়, স্পেশালি চারটা তাপমাত্রা নিয়ে যে কাজগুলো করতে হয় ওইটা পড়বা, ওইটা দেখে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং হ্রদের গভীরতা রিলেটেড ওইটার মধ্যে স্থির তাপমাত্রায় আমরা নর্মালি পড়ি, কিন্তু পরিবর্তনশীল তাপমাত্রাতেও একটু পড়বা ওই ওই সূত্র দিয়ে P one V one by T one is equal to P two V two by T two. এটা দিয়ে একটু একটা ম্যাথ করে দিও, এটা দিয়ে আসার সম্ভাবনা আছে। এরপরে দেখো মহাকর্ষ অভিকর্ষ, ও মাই my favourite chapter. এখান থেকে তুমি জাস্ট সূত্রগুলা পারলেই অঙ্ক হয়ে যাবে, এখানে আর কোনো পেজ নাই। তুমি সূত্র পারবা, সূত্র বসাবা, মান বসাবা, অঙ্ক শেষ। দেখো এখান থেকে কি পারবা, জি এর মানের পরিবর্তন গুলা। কেন জি এর মান পরিবর্তন হয়? ভূপৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় গেলে জি এর মান পরিবর্তন হয়, ভূপৃষ্ঠের গভীরে গেলে জি এর মান পরিবর্তন হয়, এবং অক্ষাংশের ক্রিয়া বা পৃথিবীর ঘূর্ণনজনিত কারণে যে জি এর মান পরিবর্তন হয়, এই তিন ফ্যাক্টরে জি এর মানের পরিবর্তনটা দেখবা। এবং একটু উচ্চতা এবং গভীরতায় জি এর মানের তুলনাটা দেখবা। অর্থাৎ ধরো তোমাকে বললো আর উচ্চতায় আর গভীরতায়, এই দুই ক্ষেত্রে জি এর মানের তুলনা করো, এই তুলনা রিলেটেড যে অঙ্কটা আছে ওটা একটু দেখবা। এরপরে আসো মুক্তিবেগ, এই মুক্তিবেগটা একটু দেখবা। কৃত্রিম উপগ্রহ রিলেটেড সবকিছু, তার মানে কি কৃত্রিম উপগ্রহের বেগ করবা, কৃত্রিম উপগ্রহ কত উচ্চতায় স্থাপন কত উচ্চতায় সে আবর্তন করবে, উচ্চতা করবা এবং আবর্তন কাল করবা। এবং ভূস্থির উপগ্রহের ক্ষেত্রে আবর্তন কাল কত, টি is equal to যদি চব্বিশ ঘন্টা হয় তাহলে সেটা হবে ভূস্থির উপগ্রহ। এই শর্তটা একটু মনে রাখবে। এরপরে দেখো আমরা পর্যাবৃত্ত গতি থেকে মাত্র দুইটা টপিক দেখছি, একটা হচ্ছে সরল দোলক রিলেটেড। ও মাই গড, এইখান থেকে এটা আসবেই, লিখে রাখো যে সরল দোলক আসবেই, সরল দোলক মিস নাই। সরল দোলক থেকে কি আসবে? পাহাড়ের উচ্চতা নির্ণয় আসতে পারে, খনির গভীরতা নির্ণয় আসতে পারে, গড়ির দ্রুত এবং ধীরে চলা আসতে পারে। আর মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে পর্যায়কালের সাথে জি এর সম্পর্ক। এই সূত্র থেকে T is equal to two pi root over L by G, এখান থেকে যে টি এর সাথে জি এর সম্পর্ক কিরকম, বর্গমূলের ব্যস্তানুপাতিক, এল এর সাথে ববের দৈর্ঘ্য এবং কার্যকরী দৈর্ঘ্য, ববের ব্যাসার্ধ, এটাও একটু অতিরিক্ত আকারে দেখতে পারো। এরপরে দেখো সিম্পল হারমোনিক মোশন বা সরল ছন্দিত গতির যে রাশিমালাগুলো আছে, অর্থাৎ আমরা সরল ছন্দিত গতির যে ব্যবকলনীয় সমীকরণটা পাই x is equal to a sin omega t plus del, এই সমীকরণ থেকে সরণ, এরপরে এটাকে আবার অন্তরীকরণ করে বেগ, আবার অন্তরীকরণ করে ত্বরণ এবং বল নির্ণয়, বিভব শক্তি, গতি শক্তি এবং মোট শক্তি নির্ণয়, এই টপিকটা একটু দেখবা। মোট শক্তি, গতি শক্তি, বিভব শক্তি এবং কত বিস্তারে বিভব শক্তি মোট শক্তির দ্বিগুণ হয়, বিভব শক্তি আহ গতি শক্তির অর্ধেক হয়, এই রিলেটেড কয়েকটা ম্যাথ একটু দেখবা। এরপরে আমাদের একটা অধ্যায় থাকবে, সেটা হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। পদার্থের গাঠনিক জাস্ট তিনটা টপিক করবা, আমি দুইটা বলতাম, তারপরে একটা একটু অতিরিক্ত দিয়ে দিলাম বিশটা মিলানোর জন্য, একটা একটু বাড়াইলাম, কোনো সমস্যা নাই। দেখো ইয়াং গুণাঙ্ক বলবা, ইয়াং গুণাঙ্ক কি হয়েছে, y is equal to পীড়ন বাই বিকৃতি, তাহলে পীড়ন হচ্ছে এফ বাই এ আর বিকৃতি হচ্ছে স্মল এল বাই এল, যেহেতু নিচে হবে গুণ দিলে উল্টে যায়, উল্টে গেলে বড় এল উপরে ছোট এল নিচে, তাহলে এফ এল বাই এল। এখান থেকে তোমার অনেক সময় সব এখানে দেখো কয়টা চলক, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চলক, যে কোনো চারটার মান দেওয়া থাকে আরেকটার মান বের করতে বলে। কখনো কখনো তোমার এই ডেল এল এর মানটা বের করতে বলতে পারে, কখনো এই বলের মান বের করতে বলতে পারে, এরকম থেকে প্রশ্ন আসে। এরপরে আসে হচ্ছে দুইটা তারের মধ্যে ইয়াং গুণাঙ্কের তুলনা করতে বলে। দুইটা তার দেওয়া থাকে, ওই তারের বল, পীড়ন, বিকৃতি সবকিছুই দেওয়া থাকে, বলে কোন তারটা অধিক স্থিতিস্থাপক বা কোন তারটা অধিক ভালো, যার ওয়াই এর মান বেশি, মনে রাখবা যার ওয়াই এর মান বেশি ওই তারটা সবচেয়ে বেশি স্থিতিস্থাপক। এই অঙ্কটা আসে। পয়সনের অনুপাত এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি বার আসছে হচ্ছে পয়সনের অনুপাত, এটা পার্শ্ব বিকৃতি বাই পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি, এটা একটু ভালো করে দেখবা। এরপর হচ্ছে বিকৃতির দ্বারা কৃত কাজ এবং একক আয়তনে সঞ্চিত শক্তি, স্পেশালি একক আয়তনে সঞ্চিত শক্তিটা দেখবা। তাহলে এই হচ্ছে আমাদের ফিজিক্সের টোটাল, ফিজিক্স ফার্স্ট পেপারের টোটাল বিশটা টপিক। এই বিশটা টপিক থেকে তুমি যদি চল্লিশ থেকে ষাটটা সৃজনশীল প্র্যাকটিস করো, পরীক্ষার আগে যে গ্যাপটা পাবা ওইখানে, তাহলে তুমি সর্বোচ্চ ভালো করতে পারবা আশা করি ইনশাল্লাহ। আল্লাহ।